অনেকবার শবে বরাত মানতে চাইবে না, শবে বরাতের বিরুদ্ধে আঙ্গুল তুলবে। তবে এটা বলে শেষ করে দিচ্ছি, হালালকে যারা হারাম মনে করবে এটা কুফুরি। হালুয়া খাওয়া হচ্ছে হালাল, কিন্তু হালালের উপরে যখন হারাম বলবে তখন বলবো বাংলাদেশ সরকারের কাছে বলবো, যারা হালুয়াকে হারাম নাজায়েজ বলতে চায় এদের ঘরে রমজান মাসে চনা, মুড়ি, পেঁয়াজু নিষিদ্ধ করা হোক। কথা বলো ঠিক না? কোথায় দলিল পেয়েছে? সৌদি আরব নাই নাই গাওয়া পাওয়া যাবে, সেখানে রোস্ট পাওয়া যাবে, কিন্তু চনামুড়ি এটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য মুসলমানদের। আমরা ছোট্ট করে বলে দিয়ে যাই, যারা শবে বরাতের বিরোধী করে এরা মুসলমান ধর্মের নয়, এদের ধর্ম আরেকটা আছে। কারণ কি জানেন? ওদের ধর্মের ভিতরে নবী নাকি মাটি, কিন্তু আমরা সুন্নিদের ধর্মের ভিতরে নবী হচ্ছে নূরের দিয়ারি। এদের ধর্মের ভিতরে রসুলের আব্বা আম্মা নাকি জাহান্নামী, আমাদের ধর্মের ভিতরে রসুলের আব্বা আম্মা জান্নাতি। এদের ধর্মের ভিতরে মেরাজুন নবী নাই, এদের ধর্মের ভিতরে সবাই সবাই শবে কদর নাই, এদের ধর্মের ভিতরে সরকারে মদিনার শানে গুস্তাখি নবী হাজার নাজের নাই, কিন্তু আমরা বলি আমাদের ধর্মের ভিতরে আছে। বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, হিন্দু যেমন একটি ধর্ম, বৌদ্ধ যেমন একটি ধর্ম, খ্রিস্টান যেমন একটা ধর্ম, যারা শবে বরাত মানতে চায় না সরকারের দিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এদেরকে ইসলাম ধর্ম অন্তর্ভুক্ত না করে দেশদ্রোহী হিসাবে সাব্যস্ত করা হবে। কথা বলা ঠিক কিনা? শবে বরাত যদি তুমি খুঁজে না পাও তাহলে কোরআনে যাবা, তুমি দেখবা সূরা দুখানে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, সেইখানে যদি মনপুত না হয় তো হাদিসে ঢুকা লাইলাতুন নিসফি মিন শাবান, সেইখানে যদি মনপুত না হয় তাহলে তুমি সবে লাইলাতুল বরাত নিতে পারো। বরাত যদি না মানো, বরাত মানে মুক্তি, তাহলে তোমার মুক্তি আর মিলবে না। সুন্নিরা বরাত মানে মুক্তি, আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই। তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, আল্লাহ বলে তওবা, তোমরা বরাত করো, তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিব। যারা বরাত করবে না এদেরকে আমার আল্লাহ জাহান্নামের নিচে গাড়িয়ে ফেলবো। কথা বলো ঠিক কি না? এই জন্য রব্বুল আলামিনের কাছে মৃত্যুর আগ পর্যন্ত হক হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেছে, সবাই বলি আমিন। সুন্নি কিসমত কি বাত হ্যায়, সুন্নি তাকদীর কি বাত হ্যায়, সুন্নি নসিব কি বাত হ্যায়। মাঝে মাঝে গর্জন করেছি, আপনাকে আমার উপর রাগ করেছেন? তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কথা বলো ঠিক কিনা? কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, আমার সম্মানিত ওস্তাদ তুল্য হুজুর আমাকে বেয়াদবি ক্ষমা করবেন, আমি বিশ্বাস করি। আমাকে আটটা বাজে আমার আজারে হুজুর মহোদয় বলেছিল মাইক ধরার জন্য, আমি টাইম মিলে এসেছিলাম, তারপরও মহাব্বতে বলেছে একটু বসেন, একটু বসেন, একটু বসেন। তিনি যে হারে পরিশ্রম করছেন, আমরা তো অপেক্ষা করে একটা মাহফিল ক্যান্সেল হলো সমস্যা গীতা। হুজুরকে পাশে বড়িয়ে আমার লাইফে কখনো আমি হাত নাচিয়ে কথা বলিনি, আজকে বলেছি। হুজুর আশা করি যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন, কারণ হুজুরের ছাত্রতুল্য আমরা। এবং বিশেষ করে আমি আনন্দ বোধ করি, আমি পরিচয় প্রকাশ করি, হুজুর যে এলাকার কুমিল্লা জেলার বড়ুয়া থানার সোনাইমুড়ি, হুজুর হচ্ছে সাতবাড়িয়া গ্রাম, আমার হচ্ছে সোনাইমুড়ি গ্রাম, আমাদের পাশাপাশি গ্রাম। হুজুরের ভালোবাসায় উদ্দীপনার এবং মাঝে মাঝে উৎসাহ এনকারেজের কারণে আমরা এই ময়দানে আসতে পেরেছি। রব্বুল আলামিন হুজুরের হায়াতে সুন্নিয়তের ময়দানে একজন আল্লাহর হাবিবের নেগাহে করমের একজন সৈনিক হিসেবে হুজুরকে আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত কবুল করে। সবাই জবান খুলে বলি আমিন। আব্দুল কাদের সম্পাপড়ি নিয়ে আসছে, তিরিশ টাকা করে একটা করে নিয়ে যাবেন। ভিক্ষা করা রসুলের নাকি অনেক কষ্ট পান, ভিক্ষা রসুল পছন্দ করেন না। আমি জিজ্ঞেস করলাম তো কি হয়েছে, বলে হুজুর রসুল ব্যবসা করতেন, তাজের ছিলেন, এই জন্য আমি ব্যবসা করি, এই জন্য আমরা ব্যবসায়ীতে উৎসাহী করে তিরিশ টাকা করে যদি পারেন তার থেকে নিয়ে যাব, অন্ধ মানুষ সহযোগিতা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর।